এই সমস্ত কর্মকাণ্ড করতে দেওয়া হবে না, স্পষ্ট পরিষ্কার ভাষা আজকে আমরা বলে দিচ্ছি। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা কি দেখতে পেলাম? আমাদের মিডিয়ার ভাইরা এখন নিরাপদ নয়। ওই সন্ত্রাসীদের কবলে পড়ে মিডিয়া ভাইরা এখন আতঙ্কের ভিতরে আছেন। আমরা কি দেখতে পেলাম? বিএনপির নাম দিয়ে বিএনপি দলের কিছু নেতা কর্মীরা ভুইপোর রাজনীতি তারা করছে। তারা আসামিদেরকে থানা থেকে, থানা ভেঙে লুটপাট করে, থানা ভেঙে চুরে তারা আসামিদেরকে ছিনিয়ে নেয়। আমরা তো 5ই আগস্টের পরে এই সমস্ত ধরনের কর্মকাণ্ড আমরা দেখতে চাই নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে মাঠে নামান, সন্ত্রাস দমন করেন। আমরা কি দেখতে পেলাম 5ই আগস্টের পরে? আসামিরা জেল থেকে বেরিয়ে এসেছে এবং থানা ভেঙে লুটপাট করে অস্ত্র নিয়ে গেছে। সে অস্ত্র দিয়ে নিরীহ মানুষের জবরদখল করে মানুষের ঘর বাড়ি ডাকাতি করছে, চুরি করছে এবং মানুষকে ভয়ভীতি দেখিয়ে চাঁদাবাজি করছে। এখনো পর্যন্ত শীর্ষ সন্ত্রাসীদেরকে ধরা হলো না। গ্রামে গঞ্জে নদী দখল হচ্ছে, বাজার দখল হচ্ছে, লঞ্চঘাট দখল হচ্ছে, বাড়িঘর চুরি চুরি হচ্ছে। সেখানে আমাদের মা বোনেরা নিরাপদ নয়। কি করেছে সেই মুজিববাদী গুন্ডাদের কায়দায় বিএনপির ভিতরে কিছু বইপর বিএনপি আছে, সেই কুলাঙ্গারেরা কি করছে? সেই কুলাঙ্গারেরা জুয়ার আসর বসিয়ে টাকা ইনকাম করছে। সেখানে জুয়ারিরা টাকা হারিয়ে দিশেহারা হয়ে যায়। তারপরে কি করছে? কোন বাড়িতে গরু ছাগল আছে, কোন বাড়িতে নারীরা একা ঘুমায়, কোন বাড়িতে টাকা পয়সা আছে, সেই সমস্ত জায়গায় হানা দেয়। আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনি যদি রাষ্ট্র চালাতে ব্যর্থ হন তাহলে সামরিক বাহিনীর হাতে ক্ষমতা দেন। আমরা আজকে এই সভা থেকে স্পষ্ট পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আর যদি কোনো মায়ের বুক খালি হয় তাহলে আমরা আর বরদাস্ত করব না। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, বিগত 8 থেকে 9 মাস পর্যন্ত আমরা কিছু বলি নাই, আমরা নীরব ছিলাম, চুপচাপ ছিলাম, কিন্তু এখন আর আমরা বরদাস্ত করতে পারছি না। এই চাঁদাবাজির কারণে, এই ধর্ষণের কারণে, লুটপাটের কারণে চাঁদাবাজদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই বাংলার জমিনে চাঁদাবাজি আর করতে দেওয়া হবে না। চাঁদাবাজদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলে চাঁদাবাজদেরকে মাটিতে পিষিয়ে দিতে হবে, চাঁদাবাজদেরকে সেই ভারতে পাঠাতে হবে মোদির কাছে। চাঁদাবাজদের স্থান এই বাংলার মাটিতে হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমি আমার কথা, সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি বক্তব্য। যারা দেশে এবং প্রবাসে আছেন, দেখছেন, শুনছেন, প্রতিটা অন্যায় অত্যাচার, অবিচার, জোর জুলুম, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। যারা দেশের মানুষের উপরে 5ই আগস্টের পরে অন্যায় করেছে তাদেরকে আপনারা ভোট দিবেন না। যারা আবু সাইদের রক্তের সাথে বেইমানি করেছে, যারা চাঁদাবাজি করেছে, গুন্ডামি করেছে, সন্ত্রাসী করেছে, মাস্তানি করেছে, যারা মনে করেছে তাদের এই বাপদাদার দেশ, তাদেরকে বয়কট করুন, তাদের দলকে বয়কট করুন, প্রত্যাহার করুন। ধিক্কার জানাই, নিন্দা জানাই, ঘৃণা জানাই। খোদা হাফেজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক রক্তে কেনা বাংলাদেশ, অনেক রক্তের বিনিময়ে এই 24-এ, এই আগস্ট মাসে আমরা এই জুলাই আগস্টে আমরা আবার নতুন বাংলাদেশ পেয়েছি। সেই বাংলাদেশকে আমরা আর রক্তে রঞ্জিত হতে দিতে চাই না। এ পর্যায়ে সংগ্রামী বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ শামীম হোসেন, যুবক, নাগরিক যুব ঐক্যের মোহাম্মদ শামীম হোসেন।
উপস্থিতি আজকের সভার সম্মানিত সভাপতি ও নাগরিক যুব ঐক্যের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও সদস্যবৃন্দ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাই একটি দলের নেতাকর্মীরা সারা বাংলাদেশে লুটপাট আর নৈরাজ্য সৃষ্টি করে পুরো বাংলাদেশের মানুষকে অশান্তিতে ফেলে দিয়েছে। এ দলটির নাম আপনারা হয়তো জানেন, যে দলটির সাথে আমরা দীর্ঘদিন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু সে দলটির থেকে এইরকম নৈরাজ্য আমরা কখনোই আশা করিনি। আমরা আশা করি সে দলটি আগামীতে ওই যে আমাদের গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা একটি কথা বলতেন যে সিরাতুল মোস্তাকিমের পথে হাঁটেন, সোজা পথে হাঁটেন। আওয়ামী লীগের মতো যদি বেঁকা পথে হাঁটেন তাহলে আওয়ামী লীগ ভারত পালাইতে পারছে, শেখ হাসিনা ভারত যায় পালিয়ে আছে, আপনাদের নেতা লন্ডনে আছে, বাংলাদেশে আসবে। আশা করি তারা আগামী নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় যাবে, কিন্তু তারা কিন্তু পালানোর জায়গা ভারত পাবে না, পাকিস্তানও পালাতে পারবে না ভারতের উপরে দিয়া। তাই সে চিন্তাটা মাথায় রাখেন, দেশে আপনারা আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসবেন, কিন্তু আপনারা যদি সোজা পথে না থাকেন, আওয়ামী লীগের মতো বেঁকা পথে হাঁটার চেষ্টা করেন, আপনাদের নেতারা যদি সারা বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মতো যদি কর্মকাণ্ড পরিচালনা করে, তাহলে আপনাদেরও পতন অতি সন্নিকটে। কারণ আমরা বাংলাদেশকে আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করেছিলাম যাতে বাংলাদেশের মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারে, তারা এ দেশে শান্তিময়ভাবে বসবাস করতে পারে। সেই জন্য আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে এ দেশে মানুষ রাস্তা নেমে আন্দোলন সংগ্রাম করে রক্ত দিয়ে নিজের ছোট ছেলেকে আন্দোলনে পাঠিয়ে সে গুলিতে মারা গিয়েছিল, মা বাসায় কেঁদেছিল। ওই রকম ভয়াবহ দৃশ্য আমরা দেখেছিলাম এই বাংলাদেশে। আগামী দিনে আপনাদের বিরুদ্ধে যদি আমাদেরকে সেই রকম ভাবে রাস্তায় দাঁড়াতে হয়, আগামীতে যদি 5ই আগস্টের মতো কোনো অভ্যুত্থান আপনাদের বিরুদ্ধে সংগঠিত হয়, তাহলে খুবই দুঃখজনক, খুবই হতাশা। কারণ আপনাদের সাথে আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম কাঁধে কাঁধ মিলিয়ে করেছিলাম। কেন করেছিলাম? এই চাঁদাবাজি, লুটপাট আর ধান্দাবাজির জন্য। আজকে জনাব তারেক রহমান, আপনি বিদেশের মাটিতে আছেন, আপনি দেশে আসুন, দেখে যান আপনার জাতীয়তাবাদী দল বিএনপির নাম ভাঙ্গে কারা বাংলাদেশের চাঁদাবাজি, ধান্দাবাজি সারা বাংলাদেশের মানুষের উপর জুলুম করছে, তাদের বিরুদ্ধে বাংলাদেশে এসে করার ব্যবস্থা নেন। আপনাকে আমরা ফুলের মালা দিয়ে বাংলাদেশে আসলে গ্রহণ করব, কিন্তু আপনি বাংলাদেশে আসার পর যদি এই আপনার দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, এই যুবলীগকে, যুব দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, ছাত্র দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, স্বেচ্ছাসেবক দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে আমরা মনে রাখবো আপনি যে বিদেশের মাটিতে এখন বসবাসের সুন্দর কথা বলছেন, এগুলা সবই নাটক। তাই আপনি দেশে আসুন, আপনার দলকে নিয়ন্ত্রণ করুন, আপনার দলকে সোজা পথে হাঁটা চলার জন্য তাদেরকে দিক নির্দেশনা দেন। আপনি জনাব মির্জা ফখরুল স্যারের সাথে একটি কথা বলতে চাই, ওনার জানার জন্য সারা বাংলাদেশে আপনাদের নেতাকর্মীরা যে ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে, সেই ব্যাপারে আপনারা প্রতিটি জেলায়, প্রতিটি থানায় কি ধরনের দিক নির্দেশনা দিয়েছিলেন? আপনারা দেখা যায় 64 জেলায় 64 জন সভাপতি আছে জেলা, তারা কি ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে সে জেলায় কি ধরনের নেতাকর্মীদেরকে প্রসেস দেয়, নেতাকর্মীদের দিক নির্দেশনা দেয়, সেগুলা আমরা আপনার কাছ থেকে আশা করি। আমরা আরেকটি কথা বলতে চাই, আমি ছাত্রলীগ যেভাবে সারা বাংলাদেশে এই দেশের ছাত্র সমাজের উপর জুলুম নির্যাতন নিপীড়ন করেছিল, এখনো দেখা যায় বিভিন্ন গেস্ট রুম চালু আছে, বিভিন্ন জায়গায় ছাত্র দলের নাম ভাঙিয়ে কিছু দুষ্কৃতিকারীরা তারা ছাত্রলীগের মতো কার্যক্রম পরিচালনা করছে। আমি বলতে চাই, এখনো বিশ্ববিদ্যালয়গুলো অনেকটা আওয়ামী লীগের সেই মববাজির মতো রয়েছে। আওয়ামী লীগ যেভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে সন্ত্রাসীদের জায়গা দিয়ে ছাত্রলীগকে সন্ত্রাসী রূপে সাজিয়ে সেখানে আধিপত্য বিস্তার করছে, এখনো ছাত্র দলের কিছু কিছু ক্যাডার বাহিনী বের হয়ে দেখা যায় যে বিশ্ববিদ্যালয়গুলোতে তারা অরাজকতা সৃষ্টি করছে। সেখানে আপনারা ব্যবস্থা নেন। আগামীতে বিএনপি একটি বড় রাজনৈতিক দল, তাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, তাদের কাছে আমাদের অনেক দূর বড় আশা। এই দেশে মানুষ বিএনপিকে ভালোবাসে, তাই বিএনপির যে সুনাম নষ্ট হচ্ছে, বিএনপির নামে যে অপরাধ সংঘটিত হচ্ছে, বিএনপির ব্যানারে কারা এগুলো করছে, কারা বিএনপির নাম ভাঙিয়ে সারা বাংলাদেশে চাঁদাবাজি করছে, তাদের বিরুদ্ধে অতি দ্রুত ব্যবস্থা নেন। আমরা সবসময় সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করি। আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে না, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে, যারাই বাংলাদেশের জনগণের উপর জুলুম নির্যাতন নিপীড়ন করবে আমরা তাদের বিরুদ্ধে, সেটা যেই হোক, সেটা যে দল হোক, যে ব্যক্তি হোক, আমরা সবসময় এদেশের মানুষের কল্যাণের পক্ষে, এদেশের মানুষের পক্ষে। আগামীতে যারাই অন্যায় অবিচার জুলুমবাজি করার চেষ্টা করবে বাংলাদেশে, আমরা তাদের বিরুদ্ধে। আমরা যেভাবে আজকে একটি দেখলেন পুরান ঢাকায় কিভাবে একজন মানুষকে বীভৎসভাবে হত্যা করেছে, আমরা যেভাবে দাঁড়িয়েছি সে হত্যার বিরুদ্ধে, সেই হত্যাকাণ্ডের সঠিক বিচারের দাবিতে আমরা আগামীতে যে দল, যে সংগঠন, যে ব্যক্তি অপরাধ করবে, অন্যায় করবে, জুলুম করার চেষ্টা করবে, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমি বক্তব্য বেশি দিব না, কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিবেন। শুধু যাওয়ার আগে একটি বার বলতে চাই যে আমরা এখন যাওয়ার মতো যাচ্ছি, এখন এখান থেকে চলে যাব প্রোগ্রাম শেষে, কিন্তু আবারও যদি কেউ জুলুমবাজি করার চেষ্টা করে, বাংলাদেশের মানুষের উপর আঘাত হানার চেষ্টা করে, দেশের মানুষের জানমালের ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আমরা আবার ফিরে আসবো। আমরা রাজপথে ছিলাম ফ্যাসিবাদের বিরুদ্ধে, আগামী দিনে কেউ ফ্যাসিবাদ হওয়ার চেষ্টা করলে আমরা তাদের বিরুদ্ধে থাকবো। আমরা সবসময় দেশ ও দেশের মানুষের পক্ষে আছি, থাকবো ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ মোহাম্মদ শামীম আহমেদকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, এ শুধু বক্তব্য বলা যায় না, এ হলো কান্না, এ হলো খুব। নিয়ে আসছেন রিয়াজ আক্তার। রিয়াজ আক্তার উনি আমাদের নাগরিক যুব ঐক্যের কেন্দ্রীয় নির্বাহী সদস্য। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, ভাই ও বোনেরা এবং অত্র এলাকার সকল সুধীগণ, আমরা গভীর দুঃখের সাথে জানাচ্ছি যে এই বিগত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সুন্দর একটি বাংলাদেশ পেয়েছিলাম, কিন্তু বিএনপি এমন একটি দল এবং জনপ্রিয় দল যে বিএনপির থেকে কখনোই আমরা এই ধরনের কোনো কিছু আশা করি না এবং ভবিষ্যতেও করব না। বিএনপির যে ভুল ত্রুটি আছে সেটা সংশোধন হওয়া দরকার। বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়াকে বলবো যে অনতিবিলম্বে যারা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যে সকল যুব দল, ছাত্র দল, মূল দল, যে দলই হোক, যে দলেরই কর্মীরা কোথাও চাঁদাবাজি বা মব সৃষ্টি করার চেষ্টা করে তাদেরকে প্রতিহত করুন, দল থেকে বহিষ্কার করুন। শুধু দল থেকে বহিষ্কার করলেই হবে না, তাদেরকে আইনের আওতায় আনার প্রয়োজন। আমি বিএনপিকে বলবো, প্রয়োজনে আপনারা একটি নিরাপত্তা সেল গঠন করুন, যেখানে আর্মিদের, প্রাক্তন আর্মি তাদেরকে দিয়ে গঠন করতে পারেন। সেই সেলের কাজ হবে সারা বাংলাদেশে যারা বিএনপির এই অরাজকতা করার সৃষ্টি করছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা। আজকে দেখেন এই মিটফোর্ডের যে ঘটনাটা ঘটেছে, শহীদ ধরেন সোহাগ শহীদ হয়েছে আমি বলবো, কারণ তাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমার মনে হয় না কেউ এই ভিডিওটা সাময়িক সময়ের জন্য দেখার পরে আর পরে একটু দেখতে পারছে কিনা জানি না, আমি নিজে দেখতে পারি নাই, আমার চোখে জল চলে আসছিল। আমি বলতে চাই বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়াকে বলবো, আপনারা অনতি বিলম্বে এই সন্ত্রাসীদেরকে দল থেকে বহিষ্কার করে আইনের আওতায় আনুন। এবং আমাদের বর্তমান যে পরিস্থিতি রয়েছে, এখানে কিছু সংগঠন এখানে সুযোগ নেওয়ার চেষ্টা করছে। আমি সেই সংগঠনদেরকে বলবো, আপনারা যারা এই সুযোগটা নিতে চাচ্ছেন তারা এর থেকে বিরত থাকুন। কারণ আপনারা জানেন আমাদের নাগরিক ঐক্যের মাননীয় সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না, তিনি আন্দোলন করতে করতে এই পর্যায়ে আজকে এসেছেন। তার সংগঠন আমার মনে হয় বাংলাদেশের সমস্ত জনগণ পছন্দ করে এবং আমার নেতাকে সবাই পছন্দ করে। তো আমরা চাই যে আমাদের নাগরিক ঐক্যের মধ্য দিয়ে আমরা বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়া এবং বিএনপিকে বলবো, আপনারা এখনো সুযোগ আছে, সংশোধন করে দল সুন্দর করে পরিচালনা করুন। না হলে আপনারা আওয়ামী লীগ যেভাবে পালিয়ে চলে গেছে, বিএনপি পালিয়ে না গেলেও দলের পরিস্থিতি খুবই খারাপ হয়ে যাবে আমি মনে করি। যাই হোক, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রিয়াজ আক্তারকে তার গঠনমূলক বক্তব্যের জন্য। এ পর্যায়ে আমরা বলতে চাই, এই চাঁদাবাজির বিভিন্ন রূপ আছে, নীরব চাঁদাবাজি, তারপর কি বলে বিভিন্ন ধরনের চাঁদাবাজি আছে। আমরা সকল চাঁদাবাজির বিপক্ষে, সকল দলের চাঁদাবাজির বিপক্ষে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নাগরিক ছাত্র ঐক্যের তানভীর ইসলাম স্বাধীন, দপ্তর সম্পাদক। বিপ্লবী বক্তব্য নিয়ে আসছেন তানভীর ইসলাম স্বাধীন।
জনাব সভাপতি, আজকে অনুষ্ঠানের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, সকলকে জানাই আসসালামু আলাইকুম। আমরা সবাই অবগত আছি যে মিটফোর্ডে একটি বিভৎস দিনে দুপুরে দিনের আলোয় নৃশংস হত্যা, আমরা এখানে সবাই অবগত আছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দীর্ঘ 2 দিন 48 ঘন্টা পরে যখন এই বিভৎস ঘটনা আমাদের সামনে মিডিয়ার মাধ্যমে প্রকাশিত হয়, তখন জাতির বিবেক নাড়া ওঠে এবং তখন বাংলাদেশের আপাত ছাত্র জনগণ, ছাত্র জনতা সেই জুলাই অভ্যুত্থানের মতো তাৎক্ষণিক মাঠে নেমে তারা তার প্রতিবাদ করে। আমি একটা দুঃখ প্রকাশ করতে চাই, সেটা হচ্ছে 2 দিন পর বাংলাদেশের মানুষ জানতে পারে এরকম একটি দিনে দুপুরে নৃশংস বিভৎস ঘটনা আমাদের বাংলাদেশে ঘটেছে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের পুলিশ প্রশাসনের কাঠামো এতই ভঙ্গুর যে তারা মিডিয়ার মাধ্যমে জানতে পারে এরকম বিভৎস কাহিনী। আমরা আমাদের বাংলাদেশের সেই জুলাই অভ্যুত্থানের পরে এখনো কোন জায়গায় অবস্থান করছে এখনো সেটা প্রশ্নবিদ্ধ। আমি আমাদের সরকার, ইন্টারিয়াম সরকার, ক্ষণস্থায়ী সরকার, যে সরকারই হোক, তারা আমাদের ক্ষমতায় বসিয়েছে ছাত্র জনতা, তাদের তথাকথিত কথা মতে খুব সুন্দর ভালো কথা। বাংলাদেশের পুলিশ কাঠামো এখন পর্যন্ত কোন রকমের সংস্কার আমরা পরিলক্ষিত করতে পারিনি। এরকম একটি চাঁদাবাজি, যাই হোক, গতকালকের মিডিয়ায় দেখলাম প্রথম আলো নিউজ করেছে, ডিএমপির কমিশনারের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা চাঁদাবাজি না, ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে হয়েছে। আর ওইদিকে তার পরিবার বলতেছে যেখানে যেটা চাঁদাবাজির জন্য ঘটেছে।
আমি পুলিশ প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, 2 দিন পরে তো খবর পেয়েছেন, 2 দিন পরে আপনাদের মাথায় ঢুকেছে যে সেখানে যাওয়া উচিত, তদন্ত করা উচিত এবং এটা মিডিয়ায় দেওয়া উচিত। তার আগে কোথায় ছিলেন? আবার আপনারা প্রেস রিলিজ করতেছেন যে এটা ব্যবসায়িক দ্বন্দ্বে, কিন্তু এজাহারে আসছে যে সেটা চাঁদাবাজির কারণে। কার কথা বিশ্বাস করব, কার কথা বিশ্বাস করব সেটা প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে এরকম একটি বিভৎস ঘটনা বাংলাদেশের জমিনে ঘটে, সেটা আমরা 2 দিন পরে টের পাই এবং পুলিশ প্রশাসন এটা নিয়ে 2 দিন পর তদারক করে। আমরা শুধু এই ঘটনা নিয়ে কথা বলতে চাই না, বাংলাদেশের 64টি জেলায় যতগুলো উপজেলা আছে, যতগুলো ইউনিয়ন আছে, প্রত্যেকটি জায়গায় চাঁদাবাজি চলছে। আপনি সব জায়গায় দেখেন, শুধু এই মিটফোর্ডের ঘটনা তো আজকের মিডিয়ায় আসছে, তার জন্য আপনারা আমরা সবাই আজকে প্রতিবাদ করছি। কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় আমার জানা মতে, আমার এলাকায় ঘটা ঘটনার মতে সেখানে এমনও হয়েছে, দোকান আটকিয়ে রেখে বলছে তুমি যদি 1 লাখ টাকা না দাও তোমার দোকান খুলতে দেব না। 5ই আগস্টের পরের ঘটনা। এই 5ই আগস্টের পরে যদি এই ঘটনা ঘটে থাকে, মিটফোর্ডের ঘটনা তো তারই একটি ধারাবাহিক ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 3 তারিখ হাসিনার পতনের পরে, একটি ফ্যাসিজম কাঠামোর পতনের পরে, একটি সরকার দায়িত্ব নেওয়ার পরে এখন পর্যন্ত রাষ্ট্রীয় কোনো সংস্কার, রাষ্ট্রীয় কোনো রকমের পুলিশ প্রশাসন কোনো নিরাপত্তা আমাদের দিতে ব্যর্থ হয়েছে। আমরা এই ইন্টারিম সরকারের কাছে জানতে চাই এবং তাদের কাছে আহ্বান রাখতে চাই, আপনারা অতি দ্রুত পুলিশ সংস্কারের রিপোর্ট খাতায় না রেখে সেটি কার্যকর ভূমিকায় দেখান। আমরা চাই এই 5ই আগস্টের পরে যে ধরনের চাঁদাবাজি হয়েছে, যে বা যে দল করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন। এবং ওই দলের নেতাকে বলবো, সেই দলের নেতা, আপনি যে দলের নেতাই হন, যত বড় দল বড় হন, আপনি আপনার জায়গা থেকে শক্ত অবস্থানে থেকে যদি দলকে আগামী বাংলাদেশের ক্ষমতায় নিতে চান, আগামী বাংলাদেশের ক্ষমতায় থাকতে চান এবং বাংলাদেশের মানুষের সাথে রাজনীতি করতে চান, তাহলে আপনার দলের গুণগত সংস্কার আগে করেন। আপনার দলের গুণগত সংস্কার না হলে আগামীতে হাসিনার মতো, হাসিনার চেয়েও নিকৃষ্ট, আওয়ামী লীগের চেয়েও নিকৃষ্ট অবস্থান আপনাদের পৌঁছাবে। আপনাদেরকে বলবো, অল্পের মধ্যে শেষ করব, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আমরা আপনাদের প্রতি আহ্বান জানাই, আপনারা সবচেয়ে বড় দল, কোন দ্বন্দ্বে কোথায় ঝামেলা বেঁধেছে সেটা আমরা দেখতে চাই না। আমরা চাই এই বিভৎস ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি। আমরা চাই এই বিভৎস ঘটনার এমন একটি শাস্তি বাংলাদেশে প্রতিস্থাপন হোক, জানি আগামীতে যারা চাঁদাবাজি করবে, যারা চাঁদার জন্য যে চাকা চাবে, তাদের বুক এবং পা কেঁপে উঠতে বাধ্য হয়।
আমি চাই সকলের কাছে আরেকটি ঘটনা বলে শেষ করব। আমি একটি ইতিহাসের একটি ঘটনা দিয়ে শেষ করব। পলাশির হামলায় যখন ব্রিটিশরা পলাশিকে এবং ভারতবর্ষকে আক্রমণ করে, তখন সেই সময় সিরাজদৌল্লার সাথে যারা ছিলেন তারা সেই সময় যুদ্ধ করে। তখন সেই ইতিহাস থেকে বলা হয়েছিল, লেখা আছে আপনারা বিভিন্ন বইতে পাবেন, যে ওই সময় যে কয়জন ব্যক্তিরা রাস্তায় দাঁড়িয়েছিল তারা যদি এক একজন এক একটা ইট পাটকেল মারত তাহলেও ব্রিটিশ তাইলে যেত। আমাদের বাংলাদেশে সেই ব্রিটিশের আমল থেকে এখন পর্যন্ত মানুষের মধ্যে কোনো গুণগত পরিবর্তন হয় নাই। কারণ তার দৃষ্টান্ত আপনারা এই মিটফোর্ডের ঘটনা পেয়েছেন। সেখানে আপনারা ভিডিও ক্যামেরায় দেখবেন সবাই দাঁড়িয়ে আছে, কোনো প্রতিবাদ নাই। আনসার শাড়ি আর চুড়ি বসে ওই কাজী নজরুলের জাতীয় কবি কাজী নজরুলের গান বুলবুলি সেই শুনতেছিল। তাদের মধ্যে বিদ্রোহী চেতনা তখন ছিল না, তারা আসতে পারেনি। তারা সেই শাড়ি আর চুড়ি পরে ওখানে বসে বসে দেখেছে। আর জনগণরা দেখতেছে যে আসলে কতটুকু তারা মারা যায়। আমাকে একজনকে আমি প্রশ্ন করছিলাম যে আমাদের কি সেই জনগণ এই জুলাই অভ্যুত্থানের পরে তাদের মধ্যে কি সেই চেতনা এখনো নাই? সে বলছিল ভাই তারা তো বিভিন্ন কিছুতে ব্যস্ত, তাদের মধ্যে তো সেই চেতনা হয় না। মানুষ না বললে বাংলাদেশের মানুষের চেতনা থাকে না, মানুষ না বললে বাংলাদেশের মানুষের প্রতিবাদ হয়ে ওঠে না। কিন্তু আমাদের এই অন্তরালে কত যে ঘটনা বাংলাদেশে ঘটতেছে আমরা কোনো খোঁজ রাখি না এবং এর প্রতিবাদও করি না এবং তার দৃষ্টান্ত শাস্তিও আমরা চাই না। আমি সকলের প্রতি আহ্বান করব এবং যেই দলের ঘটনা ঘটেছে সেই দলের প্রধান এবং ইন্টারিয়াম সরকারের প্রতি আহ্বান রাখবো, আপনারা অতি দ্রুত এর ব্যবস্থা গ্রহণ করুন এবং শুধু এই ঘটনা না, বাংলাদেশের যে যেখানে ঘটনা ঘটছে তার দৃষ্টান্তমূলক শাস্তি বাংলাদেশের সমস্ত স্থানে মানুষকে জানান যে আমরা এই ব্যবস্থা গ্রহণ করছি। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ এই গঠনমূলক বিপ্লবী বক্তব্যের জন্য। এ পর্যায়ে আমাদের এই দুঃখের সময়ে তার ভিতরের ক্ষোভ বলতে আসছেন নাগরিক ছাত্র ঐক্যের সদস্য সচিব বিপ্লবী এম এ আলিফ। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আজকের সভার সম্মানিত সভাপতি এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সালাম গ্রহণ করবেন।
অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়। সোহাগ হত্যার সেই প্রথম ভিডিও দেখার পরেই নাগরিক ছাত্র তাৎক্ষণিকভাবেই মশাল মিছিল নিয়ে মাঠে নেমেছে, রাজপথে নেমেছিল। শুধুমাত্র মনের ক্ষোভ, মনের যন্ত্রণা প্রকাশ করার জন্য প্রেস ক্লাবের সামনে 2-4 মিনিট আমরা কথা বলেছিলাম। আমরা বলেছিলাম, পৃথিবীর একটা নিকৃষ্টতম ব্যক্তিও একটা সুস্থ মৃত্যুর প্রত্যাশা করে। সেখানে একটা মানুষ গণঅভ্যুত্থান পরবর্তী সময় মাত্র এক বছরের ব্যবধানে কি করে পাথর মেরে তাকে নিক্ষেপ করে, পাথর মেরে তার উপর লাফিয়ে লাফিয়ে তার উপর নৃত্য করে হত্যা করা হয়, এটাকে আইয়ামে জাহিলিয়াতের যুগ চলে এসেছে। আমরা সেই ক্ষোভ নিয়ে কিছুক্ষণ কথা বলেছিলাম। ইতিপূর্বেই আমরা যখন জানতে পারি দুইজন ব্যক্তি একই দলের কর্মী, হত্যাকারী মঈন এবং যাকে হত্যা করা হয়েছে সোহাগ, সেই একই দুজন একই দলের যুব দলের কর্মী। গতকাল পুলিশ প্রধান থেকে বলা হয়েছে চাঁদাবাজি নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা তাদের ব্যবসায়িক অভ্যন্তরীণ দ্বন্দ্ব। কিন্তু তাদের পরিবার যে মামলা করেছে, ওই মামলার এজাহারে বা নকলভুক্ততে লেখা আছে স্পষ্টভাবে, সমকাল একটা নিউজ হয়েছে, দীর্ঘ এক মাস হলো চাঁদা নিয়ে এদের সংশ্লিষ্টতা ঝামেলা চলছে, এরপরে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বন্ধুগণ, আমরা এখানে বলতে চাই, এই প্রোগ্রাম, এই সোহাগ হত্যার পরেই মানুষ যেমন ক্ষোভে ফুঁসে উঠেছে, মানুষ যখন বলা শুরু করেছে এই নির্মম হত্যার বিচার চাই, এই খুনির বিচার চাই, এই দোসরদের বিচার চাই, ঠিক আমরাও একতা প্রকাশ করেছি, একইভাবে আন্দোলন করেছি। তাৎক্ষণিকভাবে কিছু মানুষ রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য বিএনপির ভাইস চেয়ারম্যান বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়েও উল্টা পাল্টা অপরাধ বাজে স্লোগান দিচ্ছে। এটা রাজনৈতিক একটা অসুস্থতার পরিচয়। এখানে যে খুন করেছে, যে সোহাগ, তাকে কি তারেক রহমান ফোন করে বলছে যাকে খুন করে ফেল? তারেক রহমানের কোনো একটা বক্তব্যের মধ্যে কি মনে হয়েছিল তারেক রহমান চাঁদাবাজিকে এফোর্ট দিচ্ছে, চাঁদাবাজিকে গ্রহণ করছে? কোনো এক জায়গায় কি বিএনপির কেন্দ্র তাদের বক্তব্যের মধ্যে মনে হয়েছে তারা চাঁদাবাজিকে সাপোর্ট দিয়ে যাচ্ছে? গত এক বছরে বিএনপি 4,500-এরও বেশি চাঁদাবাজের দায় নেতা কর্মীকে বহিষ্কার করেছে। এটাও যেমন ঠিক, অন্যভাবে বিএনপি তাদের কর্মীদেরকে কন্ট্রোল করতে পারছে না, এটাও আবার ঠিক। কিন্তু এই দায় ভার শুধু একা বিএনপিকে দিয়ে তারেক রহমানকে গালাগালি করলেই ক্ষান্ত থাকা যাবে না। আমি বলতে চাই, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রত্যেকটা দলের সাপোর্ট নিয়ে, প্রত্যেকটা দলের সমর্থন নিয়ে যেই সরকারকে বসানো হলো, সেই সরকার পুলিশ প্রশাসন থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীকে এখনো শক্তিশালী ভূমিকায় কেন আনতে পারলো না, তার প্রশ্ন কয়জন রেখেছেন?
পুলিশ প্রশাসন থেকে শুরু করে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী কেন এখন পর্যন্ত ঢিলেঢালা রয়েছে? আপনাদের কি আমরা সাপোর্ট কম দিয়েছিলাম? নাগরিক ঐক্য আপনাদের কি সাপোর্ট কম দিয়েছে? নাগরিক ঐক্য আপনাদের সুপরামর্শ প্রদান করেছে। বিএনপিও আপনাদেরকে বলেছে এই সরকার ব্যর্থ হোক, সেটা আমরা চাই না। প্রত্যেকটা দল যখন আপনাদেরকে এভাবে সাপোর্ট দিচ্ছে, তবে কেন সংস্কারের নামে দিন পার করছেন, অথচ সংস্কারের সব পর্যন্ত করতে পারছেন না? এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে, ইন্টেরিয়াম আপনাদেরকে দিতে হবে। আপনাদেরকে আরো একটা কথা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, খুবই খুবই তিক্ততার মধ্যে, এখনো আমরা আপনাদেরকে সাপোর্ট দিতে চাই, সহযোগিতা করতে চাই। অতি দ্রুত সময়ের মধ্যে, অতি দ্রুত সময়ের মধ্যে প্রশাসনকে, আইন শৃঙ্খলা বাহিনীকে একদম সুশৃঙ্খল করে ফেলেন। আইন শৃঙ্খলা বাহিনীকে শৃঙ্খলার মধ্যে নিয়ে আসেন। আইন শৃঙ্খলা বাহিনী যেন সেই জনগণের সুকল্যাণ রাষ্ট্রেই কাজ করতে পারে, জনগণের জান এবং মালের নিরাপত্তা দিতে পারে, সেই রকম আইন শৃঙ্খলা বাহিনী তৈরি করতে আপনাদেরকে হবে। যদি না পারেন, এর দায়বদ্ধতা নিয়ে, এর ব্যর্থতা স্বীকার করে এখন পদত্যাগ করুন, এখন পদত্যাগ করুন। এতে বাংলার জনগণ আপনাদের বিকল্প খুঁজতে একদিনও দেরি করবে না। বন্ধুগণ, পরিশেষে একটা কথা বলতে চাই, রাজনীতিবিদদের হতে হবে সুস্থ ধারা রাজনীতি করতে হবে, জনকল্যাণমূলক রাজনীতি করতে হবে। যেই রাজনীতি করলে কেবল আমার জনগণ ভালো থাকবে, যেই রাজনীতি করলে আমার জনগণের পেটের ক্ষুধা নিবারণ হবে, যেই রাজনীতি করলে আমার জনগণ সুস্বাস্থ্য নির্বাচিত করা যাবে, যেই রাজনীতি করলে জনগণের সুস্বাস্থ্য নিশ্চয়তা দেওয়া যাবে, প্রত্যেকটা রাজনীতিদেরকে সেই চিন্তাই করতে হবে। অসুস্থ রাজনীতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে বন্ধুগণ। সর্বশেষ কল্যাণ রাষ্ট্র আগামীতে আসুক সেই পরিকল্পনা করেই।